করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই মুহূর্তে আপনাদের যেটা আমরা জানাতে চলেছি, ভয়াবহ দুর্যোগ ধেয়ে আসছে কিন্তু বাংলাদেশের উপরে, একই সাথে কিন্তু রয়েছে এর প্রভাব কিন্তু পড়তে যাচ্ছে পশ্চিমবঙ্গের উপরে। বিস্তারিত সকল আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব দ্রুততার সহিত জানতে পারবেন এবং দ্রুততার সহিত আপনাদের জানাবো আবহাওয়ার সকল ধরনের অগ্রিম আপডেট। কাজেই অগ্রিম আপডেট আবহাওয়া নিয়ে বিস্তারিত সকল আপডেট জানতে আমাদের চ্যানেলটা ছাড়া কিন্তু অন্য কোনো চ্যানেলের অর্থাৎ আপনি সঠিক তথ্যটা জানার জন্য জানার জন্য কিন্তু আমাদের চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো অযথা আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব আমাদের মেইন যে পয়েন্টে সেখানে, অর্থাৎ আমরা সবার আগে দেখার চেষ্টা করব যে তাপমাত্রাটুকু কেমন থাকবে আগামী কয়েকদিন। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, আগামী দুই একদিনের মধ্যে কিন্তু তাপমাত্রা অতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তবে আগামী গত কিছুদিন যেরকম তাপমাত্রা ছিল তার চেয়ে একটু বেশি আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের তাপমাত্রা। বিশেষ করে বাংলাদেশের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি রংপুর, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এই এলাকাগুলোতে কিন্তু অন্যান্য এলাকার তুলনায় মোটামুটি একটু বেশি তাপমাত্রা অনুভূত হওয়ার সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। আমরা কিন্তু সরাসরি স্যাটেলাইটের সাহায্যে আপনাদের সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করছি। তো এবার যদি আপনাদের একটু আমরা দেখানোর চেষ্টা করাই, তাহলে দেখতে পাবেন খুলনাতে দেখতে পাবেন একত্রিশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে মোটামুটি তাপমাত্রাটুকু অনুভূত হবে। এছাড়া কিন্তু অন্যান্য এলাকাগুলোতে অর্থাৎ চট্টগ্রাম রয়েছে, বরিশাল রয়েছে, কুমিল্লা রয়েছে, নোয়াখালী, ফেনী, এই ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে ফরিদপুর, পাবনা, রাজশাহী এই এলাকাগুলোতে কিন্তু মোটামুটি তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। এছাড়া অন্যান্য এলাকাতে সিলেটও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া রংপুর, দিনাজপুর, শেরপুর, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, নাগরপুর, ঢাকা, নরসিংদী, ময়মনসিংহ এই এলাকাগুলোতে কিন্তু মোটামুটি চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ অন্যান্য এলাকার তুলনায় এক দুই ডিগ্রি বেশি, অতটা বেশি লক্ষণীয় হবে না, হালকা একটু ব্যবধান। অর্থাৎ এক কথায় যদি আমরা বলি তাহলে সারা দেশেরই তাপমাত্রা কিন্তু তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই অনুভূত হবে সর্বোচ্চ, এবং রাতের দিকে কিন্তু এই তাপমাত্রাটা অনেকটাই নেমে আসবে, যদিও বা একদম ভোরের দিকেই মেঘের যেহেতু কোনো আনাগোনা তেমনটা লক্ষ্য করা যাবে না, তাই কিন্তু সবসময় সূর্য চকচক করবে দেশের উপরে। এবং কোন কোন এলাকাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে, সেটাতে আমরা একটু চলে যাব। তো এবার যদি আপনাদের আমরা সরাসরি নিয়ে যাওয়ার চেষ্টা করি বৃষ্টিপাতে, তো সেখানে আপনারা দেখতে পাবেন বৃষ্টিপাত এবং বজ্রপাতের ঠিক কতটুকু সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের উপরে। তাহলে আপনারা দেখতে পাবেন আগামী দু একদিনের মধ্যে কিন্তু বাংলাদেশে তেমন কোথাও অতটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। তবে উপকূল এলাকাবর্তীগুলো, যেমন কি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি এই মুহূর্তে যদি বলি তাহলে বরিশালের যে এলাকাগুলো রয়েছে উপকূলবর্তী উপকূলবর্তী এলাকা, যেমন কি এখানে আমরা কয়েকটি নাম হয়তো বা এখানে দেখতে পাবো স্যাটেলাইটের সাহায্যে, যদিও বা যেহেতু বর্তমান সময় কিন্তু আমরা জানি দেশের যে পরিস্থিতি তাতে কিন্তু নেটের সমস্যা, অর্থাৎ যার ফলে কিন্তু আমরা সরাসরি আপডেটটুকুও দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। তো আপনাদের যতটুকু আমরা দেখতে পাচ্ছি সেটুকুই জানানোর চেষ্টা করছি। তো বঙ্গোপসাগর আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে কিন্তু একটু উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগর, আপনারা কিন্তু সেটা এখন লক্ষ্য করতে পারছেন। এখানে বাতাসের প্রভাব, একই সাথে কিন্তু ঝড় বৃষ্টির প্রভাব। তবে আগামী এক দুই দিনের মধ্যে বৃষ্টিপাত অতটা না হলেও আগামী পরশু দিন অর্থাৎ আগামী উনত্রিশ তারিখের মধ্যে কিন্তু বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাতের একটি ভয়াবহতা লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে কিন্তু আগামীকালকে এবং আজকে তেমন কোনো প্রভাব পড়বে না, তবে উনত্রিশ তারিখের পরপর কিন্তু একটু বৃষ্টিপাত, বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তবে বাংলাদেশের উপর প্রভাব না পড়লেও আজকে এবং আগামীকালকে তবে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে দুর্গাপুর, আসানসোল, তারপরে পুরুলিয়া রয়েছে, জামশেদপুর রয়েছে, কলকাতা রয়েছে, কারাকপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, আরামবাগ রয়েছে, বর্ধমান রয়েছে, বিশনপুর রয়েছে, বাঁকুড়াতে এই এলাকাগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হবে। এছাড়া বাংলাদেশের কথা যদি বলি তাহলে কক্সবাজারের উপকূলবর্তী এলাকাগুলোতে আমরা একটু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারি। এছাড়া কিন্তু সারা দেশেই সূর্য উকি উকি ঝুঁকি দিবে এবং বেশ রোদের অর্থাৎ তাপমাত্রা কম থাকলেও কিন্তু সূর্যের তাপে কিন্তু একটু ভালোই অর্থাৎ তাপমাত্রার প্রভাবটা পড়তে যাচ্ছে। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সর্বশেষ আপডেট এবং বর্তমান পরিস্থিতি যাতে খুবই দ্রুতই শিথিল হয়ে যায় সে বিষয়ে আমরা সবাই মানে একটু দোয়া করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।